Sylhet শহর থেকে 43 কিলোমিটার দূরে হচ্ছে সাদা পাথর। আর সাদা পাথর নিয়ে আজকের আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনি সাদা পাথর যাবেন, সম্পূর্ণ সব ইনফরমেশন থাকবে এই ভিডিওর মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমিও মোটামুটি ভালো আছি। আজকে বেশি একটা ভালো না। সিলেটের সবগুলো পর্যটন স্পটই বর্ষার সময়ে অনেক বেশি সুন্দর হয়, আর এই সুন্দরটাকে তুলে ধরার জন্য আজকে চলে আসলাম আমি সাদা পাথরে। আজকের ভিডিওটা হচ্ছে সাদা পাথর নিয়ে, আপনারা দেখবেন আজকে সাদা পাথরের অসাধারণ কিছু ভিউ। চা কত করে? 15 টাকা। 15 টাকা। দাম তো অনেক বেশি ভাই। ভিউয়ার্স, যে কোনো জায়গায় যাই না কেন এক কাপ চা না হলে কিন্তু হয় না।
একটা কথা না বললেই নয়, আমি এই ভিডিওটা যখন মেক করেছিলাম আজ থেকে প্রায় 2 বছর আগে,
আজকে এই ভাইয়ের সাথে কিন্তু ঘুরতে আসছি, স্মার্ট ভাই, ঢাকা থেকে আসছে ঘুরতে। সাদা পাথর কেমন ভালো লাগতেছে ভাই? মেইন স্পটে যাই নাই।
মনে আনন্দ আছে, অনেক ভালো লাগবে। আল্লাহর প্রাকৃতিক নিদর্শন দেখতে অনেক ভালো লাগবে। সবাইকে অসংখ্য।
আর আজ আমি যখন এই ভিডিওটা পাবলিশ করতেছি তখন সাদা পাথরের অবস্থাটা খুব ভয়াবহ খারাপ, বিলুপ্ত প্রায় সাদা পাথর। সাদা পাথর এখন হয়ে গেছে মরুভূমি। তবুও আজকে আমার মন চাইলো যে এই ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য নৌকা আছে, আর এই নৌকা দিয়ে কিন্তু সাদা পাথরের মেইন স্পটে যাওয়া লাগে। এই জায়গাটা থেকে গন্তব্য শুরু সাদা পাথরের। তো আর কথা নয়, আমরা সরাসরি এখন সাদা পাথরের নৌকায় উঠবো, আর নৌকা করে যেতে যেতে আপনারা কিন্তু অনেক অসাধারণ কিছু ভিউ দেখতে পারবেন। আর আমার আজকের ভিডিওটা ফুল ক্রেডিট কিন্তু আমার এই যে ভাইয়া। নামতেছি, সিঁড়িগুলা দিয়ে নামতেছি, নামার পর এখানে নৌকা আছে, অসংখ্য নৌকা, যে কোনো একটা নৌকায় উঠে পড়বো। তারপর আহারে নৌকা নৌকা নৌকা,
এখানে বসেন।
নৌকায় চলে আসছি ফাইনালি। নৌকাটা মনে হচ্ছে একটা ঘরের মতো। আমরা এখন ঘরে ঢুকে পড়ছি, এখন আমরা যাব সাদা পাথর মেইন স্পটে যাব। ভাই আরো পিছিয়ে গিয়ে আসা লাগবে।
উনি হচ্ছেন আমার ড্রাইভার ভাই। ড্রাইভার ভাই নাম কি তা?
জি, মোহাম্মদ আনসার উদ্দিন।
আনসার উদ্দিন নি? ঠিক আছে, সব Sylhety। হ্যাঁ, আমরা Sylhety.
সবাই Sylhet.
আমি যখন আজ এই ভিডিওটা এডিট করছিলাম বসে বসে, ঠিক সেই মুহূর্তে আমার মনটা খুব বেশি খারাপ ছিল, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই ভিডিওটা এডিট করছি আপনাদের সাথে শেয়ার করব বলে। কিভাবে এত সহজে চোখের পলকে আমরা এই এত সুন্দর একটা মনোরম পরিবেশ, স্নিগ্ধ ঘোরার মতো একটা জায়গা আমরা নষ্ট করে ফেললাম মুহূর্তে। হয়তোবা বিলীন হয়ে যাবে সময়ের ব্যবধানে এই সুন্দর একটা জায়গা। আমাদের নতুন প্রজন্ম আগামীতে যারা জন্ম নিবে, সাদা পাথর নামে হয়তোবা কোনো একটা জায়গার নাম যে ছিল, আমাদেরও যে একটা সুন্দর কাশ্মীর ছিল, এটা ভুলে যাবে।
ভিউয়ার্স, যাওয়ার পথে আসলে আমি দেখছি অনেক কিছু। পর্যটন স্পটগুলোতে যাওয়ার পরে আমার অ্যাকচুয়ালি তেমন একটা ভালো লাগে না। আমার ভালো লাগে এই যে যাওয়ার পথে একটা অসাম একটা ভিউ, এই ভিউটাকেই আমার বেশি ভালো লাগে। নৌকা করে যাচ্ছি, অসংখ্য নৌকা ফিরে আসছে।
নদীর বুকে নৌকার মধ্যে দাঁড়িয়ে মন খুলে দুই হাত প্রসারিত করে আকাশকে আলিঙ্গন করার মনোবাসনা হয়তোবা আগামী প্রজন্ম কখনোই অনুভব করতে পারবে না। তাদের জন্য রইল এক বুক সমবেদনা। আর আমার এই ভিডিওটা আজকে যারা দেখছেন এবং যারা সাদা পাথর আসবেন ভাবছিলেন, এখন পর্যন্ত আসা হয়নি, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ একটা কমেন্ট করে যাবেন, যাতে এই কমেন্টটা আমরা আরও কয়েক বছর পরে পড়তে পারি।
আমার সাথে দক্ষ একজন মাঝি, উনি অনেক দক্ষতার সাথে এই জায়গায় কিন্তু নৌকা চালায়। নৌকা, সামনে নৌকা, বামে নৌকা, ডানে নৌকা, সব দিকে নৌকা আর নৌকা। আর এগুলা কিন্তু আসলে ছোট ছোট নৌকাগুলো আমার অনেক বেশি ভালো লাগে সবসময়। বিশেষ করে এই ফিলটা তো আর বলে বোঝাতে পারবো না, আপনারা আসলে আপনাদের।
আমি যখন ভিডিও বানাচ্ছি, এটা দেখার পর আমার নৌকার মাঝি একদম চুলবুল পান্ডে হয়ে অন্য একটা নৌকার সাথে রেসিংয়ে যখন নেমে গেল, তখন তো আর কথাই নেই। এখন আমরা অসাধারণ একটা রেসিং দেখব এবং নৌকার মধ্যেও যে দুইজন বান্ধবী বসে বসে কি অসাধারণ একটা মুহূর্ত স্পেন্ড করতেছে, তাদেরকে একটু আমরা এক নজরে শুধু দেখব। আপনারা কষ্ট করে এক নজর দেখবেন, দুই নজর দেখার চিন্তা ভাবনা করবেন না, না হলে কিন্তু আবার অন্য সমস্যা হয়ে যেতে পারে। যেহেতু একটা ব্লগ হচ্ছে, সেহেতু আপনারা একটু শালীনতার মধ্যে থাকা উচিত। আমি নিজের কথাই বলতেছি, আবার অন্য কারো কথা বলতেছি না, মনে কিছু নিবেন না কিন্তু আপনারা।
এটা হচ্ছে চেঞ্জিং রুম, এইখানে আপনারা কাপড় টাপড় চেঞ্জ করতে পারবেন। আপনাদের যে ড্রেসগুলো পরে আসবেন এগুলা চেঞ্জ করার জন্য এই ঘরগুলা ব্যবহার করতে পারবেন। এই জন্য মেবি টিকিট নিতে হয়, আর টিকিট নিলে টাকা দিতে হবে। আর লকার আছে, এই যে লকারের ব্যবস্থা। ভাই, বড় লকার কত আর ছোট লকার কত?
100 টাকা একটা বক্স, 10 জন 15 জন মাল রাখতে পারবে।
100 টাকা একটা বক্স, আর যদি বড়টা নেই 100 টাকা, ছোটটা নিলেও 100 টাকা।
20-10 জনের রাখতে পারবে, 10-15 জন মাল রাখতে পারবে।
ওকে, লকার একটা নিয়ে নেই আমরা, আমাদের তো লকার লাগবেই ভাই।
একটা নেন
আমাদের কাছে একটা ডিসকাউন্ট কম রাখেন,
ভাই, আমার লোকার সাদা ভাত নয়, বড় লোকার দুটোই দেবো।
ঠিক আছে, কিছু কম রাখুক আমরা লাগি, আমরা Sylheti মানুষ, আমরা এখন আমরা আইয়া শুনতে পারলাম 20 টাকা কম আমার লাগি।
হ্যাঁ, Sylhety.
ওকে, thank you ভাই, thank you.
পানির স্রোতে নিজেকে ভাসিয়ে দিলাম, যেন তেপান্তরের এক ঘূর্ণি পাখি আমি হারিয়ে যাওয়ার এক প্রত্যয়। আমার এই ভালো লাগা, আমার এই মুহূর্তটা সারা জীবন যেন স্মৃতির পাতায় থেকে যায়, সেই প্রত্যাশা নিয়ে আমি আজকের এই ভিডিওটা আপনাদের মধ্যে তুলে দিলাম। জানি না কার কীরকম লেগেছে এই ভিডিওটা, যার কাছে যেরকম লাগুক না কেন কষ্ট করে একটা কমেন্ট করে যাবেন। একটা কমেন্ট এমন কিছু না, কিন্তু আপনার এই কমেন্টটা হয়তো বা বেঁচে থাকবে যুগ যুগ ধরে। আর আমরা মানুষ জাতি, আমরা স্মৃতির মধ্যেই বেঁচে থাকতে বেশি পছন্দ করি। এই যে নীল রঙের পানি, এই নীল রঙের পানিটাই আমাকে সেদিন পাগল করেছিল। হয়তোবা ভবিষ্যতে আর কোনো দিন কখনোই এই নীল রঙা পানির মধ্যে আমি ডুবতে পারবো না, আর পানির নিচের সাদা পাথরগুলো চোখে পড়বে না। পানির নিচে কোথাও দুধের মতো সাদা পাথর, আবার কোথাও বাদামি রঙের পাথর। আর এই পানির মধ্যে ডুবে যেতে কার না ভালো লাগে বলেন? আমিও এই লোভ সামলাতে না পেরে ডুবে গেলাম পানির নিচে, আপনাদেরকে ভালোবাসি বলে। আপনারা যারা আমাকে ভালোবাসেন, এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিবেন আশা করব আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে। আশা করি দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা ভিউ, এই জায়গায় এসে শুয়ে থাকতেই ভালো লাগে। যা কিছু করবেন সব কিছুই ভালো লাগবে, কারণ এটা ভালো লাগার মতো জায়গা। আর ভালো লাগার মতো জায়গা মানে হচ্ছে আমাদের ভালোবাসা, আবেগ, অনুভূতির জায়গা। এই জায়গাগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে।
এই যে লাল ফ্ল্যাগটা দেখছেন আপনারা, লাল ফ্ল্যাগের এই পাশটা কিন্তু বাংলাদেশ, এই পাশে আপনাদের থাকার নিয়ম বা আমাদের থাকার নিয়ম। আমরা চলে আসছি এই নিয়মটাকে আমরা ভঙ্গ করে আমরা ইন্ডিয়ার এরিয়ায় চলে আসছি। আমরা এই মুহূর্তে ইন্ডিয়াতে আছি। আর এই যে মানে আপনার পানির স্রোত দেখতে পাচ্ছেন, এটা সরাসরি কিন্তু খুব বেশি স্পিড।
কিছু বলেন।
ভ্রমণ প্রেমী ভাইদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, এইরকম জায়গায় আপনাদের আসা দরকার। জীবনে টাকা পয়সা অনেকবার আপনারা কামাতে পারবেন, কিন্তু এইরকম জায়গায় আসার মতো মন মানসিকতা আপনার থাকবে না সারাটা জীবন। আপনারা একবার আসবেন, এটা হচ্ছে সাদা পাথর। আমরা এখন ইন্ডিয়ার একটু কাছাকাছি যাব, গিয়ে ভিউ নিব। সো আপনারা আমাদের সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। এই পারে আসাটা কতটুকু রিস্ক যারা আসছেন ওরা জানে।
আসলে বোঝা যাবে না যে কি পরিমাণ স্রোত, এত স্রোত, মানে আপনি পানির উপর বেশি থাকলে অটো নিয়ে যাবে আর কি, এরকম অবস্থা।
পানিতে শুধু নামলেই হয়েছে, আপনাকে আর কষ্ট করে এদিক সেদিক আসা যাওয়া লাগবে না, পানি আপনাকে নিয়ে যাবে।
এখানকার অনুভূতিটা অন্যরকম, না আসলে আসলে বোঝা যাবে না।
আমরা তিনজন একসাথেই এখানে জাপ দিছিলাম। পরবর্তীতে আমাদের মাহবুব ভাই অনেক দূরে চলে গেছে, আমাদের অনেক ভাইয়ের চশমা হারাই গেছে। আল্লাহর রহমতে আমার তেমন একটা সমস্যা হয় না, আমি সবার আগে তীরে চলে আসছি আলহামদুলিল্লাহ।
উনি কিন্তু সবার আগে ল্যান্ড করছে।
এই জায়গাগুলা যদি আপনারা ভ্রমণ করেন তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্যগুলা কিভাবে আল্লাহ নিজ হাতে তৈরি করছেন।
Sylhet শহরের আম্বরখানা পয়েন্ট থেকে আপনি খুব সহজভাবে যেতে পারেন সাদা পাথরে। সিএনজিতে করে গেলে আপনার হয়তো বা 100 থেকে 150 টাকা ভাড়া আসবে। আর বিআরটিসির বাসে যদি আপনি উঠে পড়েন, মাত্র 75 টাকা করে টিকিট কাটলে আপনাকে পৌঁছে দেওয়া হবে সাদা পাথরে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই। আর আপনি পেয়ে যাবেন কাঙ্ক্ষিত আপনার এই সৌন্দর্যে ভরপুর বাংলার কাশ্মীর। এত সুন্দর ভিউ আপনি উপভোগ করবেন মাত্র অল্প টাকার বিনিময়ে।
ভিউয়ার, সাদা পাথরের ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমাকে যারা ইনস্টাগ্রামে ফলো করতে চান আমি ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে দিব, আর ফেসবুকে আমাকে ফলো করতে পারেন সবসময় আমার লাস্ট লোকেশন ট্র্যাক করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো সুন্দর স্পটে নতুনভাবে।